তারেক রহমান, তারেক খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান। আজকে আমাদের এই কিশোরগঞ্জের এই মঞ্চ থেকে জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলকে সভাপতি।
যার নির্দেশনায় গত সতেরো বছর আমরা রাজপথে স্বৈরাচারকে বিদায় করার জন্য আন্দোলন করেছি, তিনি আজকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশে প্রধান অতিথি হিসেবে এই কিশোরগঞ্জের পুরাতন স্টেডিয়ামে আজকে ভার্চুয়ালি উপস্থিত হয়েছেন। সেই কারণে জেলা বিএনপির পক্ষ থেকে আমার নেতাকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই। প্রিয় নেতা, আপনাকে আমরা বলতে চাই, স্বৈরাচার মুক্ত হয়েছে ঠিকই, কিন্তু স্বৈরাচারের দূষর এখনো বাংলাদেশ থেকে মুক্ত হয় নাই। আজকে আমরা বলতে চাই, কিশোরগঞ্জ জেলার সতেরোটি শহীদ পরিবার মঞ্চ উপস্থিত, ষোলোটি পঙ্গু আমাদের সহকর্মী সাধারণ মানুষ মঞ্চ উপস্থিত। আমরা হাজার হাজার নেতাকর্মীর রক্তের বিনিময়ে এই দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। আপনি এই স্বাধীনতা যুদ্ধে গত সতেরো বছর নেতৃত্ব দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন। আপনার নেতৃত্বে কিশোরগঞ্জের প্রতিটি উপজেলায়, প্রতিটি জায়গায় রাজপথে আমাদের সহকর্মী সহযোদ্ধারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। আমরা আজকে আপনাকে আশ্বস্ত করতে চাই, আগামী দিনে যার জন্য আন্দোলন, সেই ভোটের অধিকার এখনো প্রতিষ্ঠা হয় নাই। আমরা আপনাকে আশ্বস্ত করতে চাই, আমরা রাজপথে আছি, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই, কিন্তু নির্দিষ্ট কিছু সংস্কার করে এই এই মানুষের জনস্রোতকে নির্বাচন।
আমরা যদি আসতেন, আমি আমরা বেশি সময় লাগবে না, আমার ঠিক করবে, কিন্তু সে আজকে না। গত বছর আঠাশে অক্টোবর যখন আমরা Kishoreganj to Mymensingh road march করেছিলাম, সেদিন আমরা ঈদ উদযাপন করেছিলাম। আজকেও ঈদ উদযাপনের মতো লাগছে, কিন্তু আমি ঈদের আনন্দটা পাচ্ছি না। আমার ভাই যখন এই হাসিনা খুনি খুন করে।
সরকারকে বলতে চাই যে আজকে জনগণের বিপ্লবের ফসল এই সরকার অবিলম্বে অতি জরুরি সংস্কার বাস্তবায়ন করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। আমরা বলতে চাই, উন্নয়ন যেরকম গণতন্ত্রের বিকল্প নয়, সেরকম সংস্কার ভোটের বিকল্প নয়। ভোট চলবে ভোটের মতো, সংস্কার চলবে সংস্কারের মতো। ইনশাল্লাহ জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা সরকার গঠন করে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে। সকলকে ধন্যবাদ। আবার।
কিশোরগঞ্জের জনগণের প্রতি স্যালুট জানিয়ে এই অঞ্চলে যারা নিহত হয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে, আহতদের প্রতি সমবেদনা জানিয়ে।
আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আপনারা যে আমার বক্তব্য শুনেছেন, আমি বলেছিলাম, হে আল্লাহ, শেখ হাসিনার পতন না ঘটিয়ে তুমি আমার মৃত্যু দিও না। কথাটা কি সত্য হয়েছে? সেই কথাটা সত্য হয়েছে বন্ধুরা। আজকে হাসিনারা পালিয়ে গেছে, আওয়ামী লীগ নির্বংশ হয়ে গেছে। এই বাংলাদেশে নতুন রাজনীতি হবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে। আমি আজকে আপনাদেরকে আহ্বান করতে চাই, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, এই সরকার সুষ্ঠুভাবে চলুক। একটা
এত গুম খুন, এত অত্যাচার নির্যাতন, এত লোভ লালসার মধ্যেও বিএনপি আজও ঐক্যবদ্ধ আছে। আজও তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে। এই ঐক্য শুধু ধরে রাখতে হবে না, এই ঐক্যকে আরো জোরদার করতে হবে, কারণ সামনের দিন ঐক্যের বিজয়ের দিন ইনশাআল্লাহ। এই যে লড়াই আমরা করেছি, আমার মনে আছে এর আগে আমি আপনাদের এখানে যেদিন আসলাম, আমরা রোড মার্চ শেষ করে এই কিশোরগঞ্জের এখানে আমরা একটা জনসভা করেছিলাম, মনে আছে আপনাদের? আমরা সেদিন কি দাবি করেছিলাম? আমরা বলেছিলাম সরকারকে পদত্যাগ করতে। আমাদের কথা শোনে নাই। আজ তাদেরকে শুধু পদত্যাগ নয়, দেশত্যাগ করতে হয়েছে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান দাবি করেছিলেন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিন, জনগণ যাকে সমর্থন করবে তারা রাষ্ট্র পরিচালনা করবে। যদি তাদের কথা শুনতো তাহলে তো।
আমার সামনে উপস্থিত কিশোরগঞ্জবাসী, কিশোরগঞ্জের বিভিন্ন এলাকা থেকে আগত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা সকলে এই মাঠে, আপনারা এই যে হাজারো মানুষ এই মাঠে আপনারা একত্রিত হয়েছেন আজকে, আজকে আমরা এখানে একটি মুক্ত পরিবেশে কথা বলছি, একটি ভয়হীন পরিবেশে আমরা সকলে কথা বলছি। একটু আগে আপনারা দেখেছেন মঞ্চে কিছু মানুষ কথা বলেছেন। কোন সেই মানুষগুলো? যেই মানুষগুলো স্বজনদেরকে তারা হারিয়েছেন বিগত স্বৈরাচার আন্দোলনের সময়। আমরা কিছু মানুষের বক্তব্য শুনেছি যারা নিজেরা শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন বিগত স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের সময়। প্রিয় ভাই বোনেরা।